সবার স্বামী ঘুরে ফিরে হাটে আর বাজারে, ওরে আমার স্বামী বন্দি হইছে শেখ হাসিনার জেলে রে, ফান দে পরিয়া স্বামী কান্দিও না রে। আমার সোনার ময়না পাখি কোন দেশে তে গেলা উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। কত পাখি বগা, সাদা সাদা বক থাকে না, সকালবেলা বগা যায়, বগি যায় আহার করবে, কিন্তু বগি ফিরে যাচ্ছে, বগা বাজার ফান্দত পা আটকে দা, ওই ধরা পড়েছে, কথা ঠিক কিনা? ওই বগি তখন ভাষাত বসতে কান দিচ্ছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। কি আমাকে যারা ইচ্ছে করে মিথ্যা মামলা দিয়ে, গাইবে মামলা দিয়ে জেলখানাতে রাখিছে, আমরা পুরুষ হলাম বগা, আর আমাদের স্ত্রীরা ছিল কি বগি। দুনিয়ার পাখি যদি কাঁদতে পারে, আমাদের স্ত্রী কান্দে নেই। হ্যাঁ, জেলখানা একুশ দিন ছেলের মধ্যে খালি গানের উপর আসুন। সবার স্বামী ঘুরে ফিরে হাটে আর বাজারে, ওরে আমার স্বামী বন্দি হইছে শেখ হাসিনার জেলে রে, ফান দে পরিয়া স্বামী কান্দিও না রে। ময়না আমাকে জেলত দিলে ওরা বাড়ি বাড়ি এসে যুক্তি করে, কাম একটা হসে, জীবনে বিয়ে পড়ায়নি আর জীবনে জানাজাও কর্ম না, তুর্কির একটা বেটা নেই জানাজা করার, আমাকে জোর করে জানাজা খাড়া করে দেবো, আল্লাহ আকবর খালি হাত বাঁধতে থাকবো, মুখ লড়ামো, জীবনে দোয়া কম না, ফাটা বাটাম। হ্যাঁ কত কোন ফাটা তুই গাইলে আবার জানাজা লিবু, তোরা প্রকাশ্যে গাইলেছু, গোপনে মাধ্যমে একটা দোয়া কম না, বুঝে পারবো ঠেলা কাক কয় কি না। আমার সোনার ময়না পাখি কোন দেশে তে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। এই যে ভেতরে যে রুহ আছে, আত্মা, এর উপর সোনার ময়না পাখি পৃথিবী আছে। এই পাখি নিয়ে কত চাপাবাজি, মিথ্যা, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা করছি, মনে হচ্ছে বিরাট নেতা হয়ে গেছি। এই গত ষোলো বছর যারা দিনের বিরুদ্ধে কথা করছে, যারা ইসলামের ঘায়েল করেছে, তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছে। কিন্তু শেখ হাসিনা কয়েকজন ছাড় দেয়নি। একটা হলো লতিফ সিদ্দিকী, ওই যে কাদের কাদের সিদ্দিকীর ভাই, আর একটা হলো ওই যে টাকলা মুরাদ। টাকলা মুরাদ করলে এরশাদ সরকার ইসলামকে রাষ্ট্র ধর্ম করেছে, ধন্যবাদ দিই, কথা ঠিক কিনা? এরশাদ সরকার ইসলামকে রাষ্ট্র ধর্ম করছে, টাকলা মুরাদ এসে করছে ইসলামের রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্র ধর্ম এটা বাতিল করা লাগবে। দুনিয়ার মোট মানুষ খেপে গেল। শেষ পর্যন্ত ওর এমপি গিরি গেল, মন্ত্রিত্ব গেল। ওই বাড়ির গেছে, ওর বউ কাছে তোমার ভাত খামো না, তুমি কেন সারা বাংলাদেশের মুসলমানের বিরুদ্ধে গেলে? শেষ পর্যন্ত পলে গেল কানাডার এয়ারপোর্ট থেকে বাড়াবার দেয়নি, ব্যাগ মাথার দিয়ে শুয়ে আছিল। দুবাই গেছে, কয় বাইশ প্যারিস বাড়ির যা, ওই বাড়িতে আবার ঘুরে আসছে, বৈঠকখানে ধর বউ কাছে তুই বাইরে ঘরে শুয়ে থাক। পরে রাত্রে ফ্যান দিয়ে শুয়ে আছে, আল্লাহর কুদরতে ফ্যানের নাট ভাঙ্গিয়া ওর মাথা পরে মাথা কেটে গেছে। আল্লাহু আকবার। কি ফাজলামো, ষোলো বছর মামলা হামলা খুন দিয়া জেল দিয়া জুলুম দিয়া জামাত ইসলাম হোক বিএনপি তোমাকে পারছে? হ্যাঁ পারছে। শেষে এসে দেখলো যে রাশেদ খান মিলন করছে, দুই ঘন্টার মধ্যে জামাতক ব্যান করো। ওই এক তারিখে ব্যান করছে, পাঁচ তারিখ দেড়টার আগে পাক করা ভাত ছুঁয়ে বলে গেছে। আল্লাহ দেখতে পাচ্ছে, হাই সর্বনাশ, কোরআন কায়েমের যারা দল করে এটা যখন ব্যান করেছে, আর এই সময় এইটা সহ্য করা, আর ওই তো দোয়াই করেছে এই দেশকে জালেম আর খুনের হাতে বাঁচাও। ওর দোয়া তখনই কবুল করে আল্লাহ খালি বাটাম ফাটাবে। কি কথা কন না? অনুরোধ করছি ভাই, আজকে আপনারা এই দিনের বেলা যে মাহফিলে বসেছেন, আমি আমার এই নজমুল ভাই, তার রকি ভাই, তারপরে এনারা আমাকে অনেকবার ফোন দিয়েছেন, আমি মানে ডেট আমার নাই, তারপরে দিনের বেলা দিয়েছিলাম, কিন্তু অনেক রাস্তা ভাই, অনেক রাস্তা। আমার দেশে একশো ষোলো জন আলেমের তালিকা করছিল, কালামানিক, তুরিন আফরুজ আর ওই মুরগি চোরা সাহারিয়া। হে কতক্ষণ না একশো ষোলো জনের মধ্যে আমি একশো আট নাম্বার ছিলাম।
আমরা আমরা ঢাকা ওসমানী স্মৃতি মিলনায়তনে আমি সম্মেলন ডেকেছিলাম। আমি মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সদস্য, আমি রাজশাহী বিভাগ সেক্রেটারি জেনারেল। আমরা বলেছিলাম এর বিরুদ্ধে আমরা মিটিং করব। একজন একজন বিচারপতি আব্দুর রউফ সাহেব উনি বলেছিলেন যে বাংলাদেশে একটা বক্তার আহ্বানে বিশ হাজার এক লাখ পর্যন্ত লোক মাহফিলে জমা হয়, এই লোকগুলো যদি ঢাকার ডাকে ঢাকা অচল হয়ে যাবে। আসাদুজ্জামান খান বলতে বাধ্য হয়েছে, আলিমদের এই তালিকা যারা করেছে তারা কি কারণে করলো, আমাদের কাছে কৈফিয়ত দিতে হবে। শেষ পর্যন্ত তারা বলেছে যে যারা বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা তার করে আমরা একটা তালিকা করে দেখতে যাচ্ছি কারা কারা ভালো বক্তা। ঠেলা করে ভালো মানুষ, এখন শায়েরের কবির ক্যাঙ্কা ঠেলা হচ্ছে, একবারে গ্রেপ্তার। কথা কন না গা ফাজলামো। এখন এদেশে আলেম ওলামা আছে, কথা ঠিক কিনা? লক্ষ লক্ষ মসজিদের ইমাম আছে, নব্বই হাজার মাদ্রাসার আলেম ওলামা আছে, মুহাদ্দিস আছে। এদেশে পঁচিশ লক্ষের ঊর্ধ্বে হাজি হাজান্নি আছে, এদেশে হাজারো পীরের মুরিদ আছে, হাজারো মসজিদের মুতাল্লি আছে, হাজারো ইসলাম প্রিয় লোক আছে। এদেরকে বাদ দিয়া এদেশে আর জালিমের স্বপ্ন দেখার সুযোগ না। আসুন আমরা সবার জন্য দোয়া করব। ভাই অনেকক্ষণ হয়ে গেল, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। ভাই আপনাকে রাগ করেছেন, রাগ করেছেন। এই এই মাহফিল আগামী দিনেও হবে। আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, যদি রাতের বেলা প্রোগ্রাম হয় আগামী দিনে আমার রকি ভাই আর এই আপনার হচ্ছে এরশাদুল বারী ভাই, ইনি এনারা যদি দোয়া আমাকে দাওয়াত দেন আমি রাতের সময় আপনাকে দিয়ে দেবো, কিন্তু দাওয়াত দিতে হবে এক বছর আগে। অনুরোধ করছি আপনারা সবাই একটু ইস্তেগফার পাঠ করেন। আমি প্রধান অতিথি সভাপতি সাহেব সহ আমার এই ভাই শ্রদ্ধেয় জাতীয়তাবাদী বিএনপির এই ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, সেটির সভাপতি, আল্লাহ ওনাকে হায়াকুমুল্লাহ দান করুক। আগামী দিনে আগামী দিনে এদেশে ইসলামের পক্ষে কাজ করুক, এটা আমি চাই। ভাইজান অতিথি হিসেবে এসেছেন, ভাই আপনি যদি কিছু দেন তাহলে একটু। আলহামদুলিল্লাহ ভাই আছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসুন আমরা সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করব। রকি ভাই কোথায়? রকি ভাই কি দোয়া করা যায় এখন? করেন ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।